বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আর কিছুদিন পরেই আমাদের বাংলার নববর্ষ মানে পহেলা বৈশাখ, তাই বৈশাখ স্পেশাল রেসিপিতে আজকে নিয়ে এসেছি এগারো রকমের বাঙালি স্বাদের ভর্তা, যেগুলো কিনা হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যাবে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই ভর্তার মেইন উপকরণগুলো আমি রেডি করে নিব। এখানে বেশ কিছু শুকনো মরিচ নিয়েছি, এখন এই মরিচগুলোকে আমি টেলে নিব। চাইলে আপনারা সামান্য একটু তেল দিয়েও এগুলোকে ভেজে নিতে পারেন। এখানে তেল ছাড়াই আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখন মরিচগুলোকে তুলে এক সাইডে রেখে দিব। এবারে প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পৌনে এক কাপ পরিমাণ রসুন কুচি, আরও দিচ্ছি বেশ কিছু কাঁচা মরিচ। এখন এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলোকে একদম ক্রিস্পি বা মুচমুচে করে ভাজার দরকার নেই, জাস্ট একটু নরম হয়ে কালারটা সামান্য একটু চেঞ্জ হয়ে আসলে এগুলোকে আমি তুলে নিব। তবে খেয়াল রাখতে হবে মরিচগুলো যেন সুন্দর করে ভাজা হয়ে একদম সফট হয়ে যায়। যদি মরিচগুলো ভাজা না হয় বা শক্ত থাকে সেক্ষেত্রে মরিচগুলোকে আলাদা করে একটু ভেজে নিতে হবে। তো সব কিছু ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে এক সাইডে রেখে দিব। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ মসুর ডাল আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা প্যানে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানি, সেই সাথে সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দুইটা রসুনের কোয়া দিয়েছি। এখন ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ডালগুলোকে সেদ্ধ করে নিব। আর আমি এমনভাবে পানিটা দিয়েছি যাতে করে ডাল সেদ্ধ হতে হতে পানিটা একদম শুকিয়ে যায়। আর আমি লবণটাও এমন পরিমাণে দিয়েছি যাতে করে পরবর্তীতে ভর্তা মাখানোর সময় আর এক্সট্রা কোনো লবণ ব্যবহার করতে না হয়। ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে পানিটা টানিয়ে নিয়েছি। এবারে এটাকে এক সাইডে রেখে ঠান্ডা হতে দিব। আর এদিকে কিন্তু আমাদের পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভাজাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এর সাথে শুকনো ভাজা মরিচগুলো দিয়ে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। মরিচগুলোকে আমি প্রথমে একদম ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। তারপর যে কাঁচামরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে টিপে টিপে একদম গলিয়ে নিচ্ছি। সবগুলো মরিচ ভালো করে ভেঙে নিয়ে এবার পেঁয়াজ এবং রসুনের সাথে ভালো করে মাখিয়ে নিব। আমি কিন্তু এই মাখানোটার মধ্যে কোনো ধরনের লবণ ব্যবহার করব না, কারণ যেহেতু সব ভর্তাতে আমি লবণ ব্যবহার করব না, কারণ ডাল সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি। আরও অনেক ভর্তা আছে যেগুলোতে আমি লবণ একদমই দিব না, আগেই লবণ ব্যবহার করব। এদিকে আমাদের সেদ্ধ ডালটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য একটু পেঁয়াজ, রসুন, মরিচ মাখা নিয়ে সামান্য একটু ধনেপাতা দিয়ে আর এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি লবণ ব্যবহার করেছি তাই লবণ কিন্তু আমি দেইনি এখানে।
তো ডাল ভর্তা হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে চুলায় একটা প্যানে দিয়েছি সামান্য একটু তেল এবং অল্প একটু লবণ। আমি এরকম বেগুন ফালি ফালি করে কেটে নিয়েছি। এখন এই বেগুনগুলোকে এভাবে বিছিয়ে দিয়ে এগুলোকে আমি ভেজে নিব, মানে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি বেগুনগুলোকে এভাবে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত বেগুনগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। আর যেহেতু বেগুন সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই এগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু একদম সুন্দর করে ভাজা হয়ে যায়। এখানে আমি লবণ দিয়েছি যাতে করে বেগুনগুলো প্যানের সাথে লেগে না যায়। আমি ভর্তাতে আরও একটু লবণ ব্যবহার করছি, আর বেগুনের যে খোসাগুলো আছে সেগুলো টেনে তুলে ফেলে দিচ্ছি, কারণ এই খোসাগুলো থাকলে ভর্তাটা খেতে একদমই ভালো লাগে না। সবগুলো খোসা ফেলে দিয়ে আমি লবণের সাথে বেগুনগুলোকে ভালো করে চটকে মেখে নিয়েছি। বেগুনগুলো ভালো করে ভেঙে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, রসুন এবং মরিচ মাখা। সেই সাথে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। ভালো করে মাখিয়ে নিয়ে আমাদের বেগুন ভর্তাটাও রেডি করে নিয়েছি। এবারে আমি এখানে দুইটা সিদ্ধ ডিম নিয়েছি। এখন ডিমগুলোকে হাতের সাহায্যে এভাবে করে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটা গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ রসুন মাখা, সেই সাথে হচ্ছে ধনেপাতা কুচি, সামান্য একটু লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আবারও ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। তো আমাদের ডিম ভর্তাটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবারে কয়েকটা সেদ্ধ আলু নিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে চটকে মেখে নিচ্ছি। আলুগুলো ভালো করে ভেঙে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিও পেঁয়াজ, রসুন এবং মরিচ মাখা। সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের আলুর ভর্তাটাও কিন্তু রেডি করে নিয়েছি। এবারে তৈরি করে দেখাবো ডিম আলুর মিক্সড ভর্তা। যে আলু এবং ডিম সেদ্ধ করে রেখেছিলাম সেখান থেকে আমি ডিম এবং আলু আলাদা করে রেখে দিয়েছিলাম। সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। এই ভর্তাটা আমার ছেলে খুবই পছন্দ করে, তাই আমি আলাদা করে ডিম আলুর মিক্সড একটা ভর্তা তৈরি করি। সামান্য একটু পেঁয়াজ, রসুন, মরিচ মাখা, ধনে পাতা কুচি এবং সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো আমাদের এই ভর্তাটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবারে তৈরি করে দেখাবো পেঁপে সেদ্ধর ভর্তা। আমি কিন্তু আলুর সাথে পেঁপেগুলোকে সেদ্ধ করে নিয়েছি, এতে করে কিন্তু সময় অনেকটাই বেঁচে যায়, আলাদা করে সেদ্ধ করতে হয় না। পেঁপেগুলো সামান্য লবণ দিয়ে ভালো করে চটকে মেখে নিয়ে এর মধ্যে পেঁয়াজ রসুন মাখা, ধনেপাতা কুচি এবং সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমাদের পেঁপের ভর্তাও রেডি হয়ে গেছে। এবারে তৈরি করব টমেটো ভর্তা। এর জন্য আমি বেগুনের মতো করে সামান্য একটু লবণ দিয়ে টমেটোগুলোকে টেলে নিয়েছি বা ভেজে নিয়েছি। টমেটোগুলোকে বেগুনের মতো একইভাবে উল্টে পাল্টে ভেজে একদম সফট করে পানিটা শুকিয়ে নিয়েছি। এবার টমেটোর উপরের যে খোসাটা আছে সেটাকে আলাদা করে তুলে ফেলে দিচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, পেঁয়াজ রসুন মরিচ মাখা ধনেপাতা কুচি। ভালো করে সব কিছু মাখিয়ে নিব সামান্য একটু সরিষার তেল দিয়ে। এদিকে আমাদের মজাদার টমেটো ভর্তাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এই ভর্তাটা কিন্তু অনেকেই ভীষণ পছন্দ করে। এবারে তৈরি করে দেখাবো উচ্ছে ভর্তা। উচ্ছেগুলোকে আমি মাঝখান দিয়ে এভাবে ফালি করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর মাঝখানের যে বিচির অংশটা আছে সেগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। এই ভর্তাটা বাচ্চারা পছন্দ না করলেও বড়রা কিন্তু খুবই পছন্দ করে। সামান্য একটু লবণ দিয়ে উচ্ছেগুলোকে এভাবে হাত দিয়ে গলিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং মরিচ মাখা, সেই সাথে সামান্য একটু ধনেপাতা কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। রেডি হয়ে গেল আমাদের উচ্ছে ভর্তা। সেম পদ্ধতিতে আপনারা কিন্তু করলার ভর্তাটাও তৈরি করে নিতে পারবেন। এবারে তৈরি করব পেঁয়াজ, মরিচ এবং রসুনের ভর্তা। আমি যে পেঁয়াজ, রসুন এবং মরিচ মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু ধনেপাতা কুচি, একটু লবণ এবং সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই ভর্তাটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ভর্তা। এবারে চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কালিজিরা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিব। আর যখনই কালিজিরা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন চুলাটা অফ করে দিয়ে এটাকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ রসুন ভাজা, একটা ভাজা কাঁচা মরিচ, সেই সাথে একটা শুকনো মরিচ ভাজা। সামান্য একটু লবণ দিয়ে সব কিছু একসাথে ভালো করে পাটায় পিষে নিলেই তৈরি হয়ে যাবে কালোজিরা ভর্তা। এবারে শুটকির ভর্তা তৈরি করার জন্য চুলায় সামান্য তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এই লবণ দিয়ে কিন্তু শুটকির ভর্তাটা তৈরি হয়ে যাবে, আলাদা করে কোনো লবণ ব্যবহার করব না। শুটকিগুলোকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে একদম নরম করে ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত শুটকিগুলো গলে যাচ্ছে। শুটকিগুলো গলে যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে প্যান থেকে তুলে নিব। এর সাথে কয়েকটা পেঁয়াজ কেটে দিয়েছি, সেই সাথে কয়েকটা শুকনো মরিচ, এগুলোকে আমি ভিজিয়ে নিয়েছি। সব কিছু একসাথে বেটে নিয়ে আমাদের শুটকির ভর্তাটাও রেডি করে নিয়েছি। এবারে আমি বাকি ভর্তাগুলো একসাথে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। আর যারা ভর্তা লাভার আছেন তারা তো বুঝতেই পারছেন এগুলো খেতে কতটা সুস্বাদু হবে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।